আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন নবীদের ইতিহাসে আমরা দেখতে পাই না যে দুনিয়া সম্পদের পিছনে তারা লেগে থাকেন। দুনিয়া সম্পদের পিছনে লেগে থাকা কোনো নবী রসুলদের কাজ নয়। এই কথাটি কোরআনের আট নম্বর সূরা আল আনফালের সাতষট্টি এবং আটষট্টি আয়াত থেকে আমরা বুঝে নিতে পারব। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। হে নবী, তোমার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আট নম্বর সূরা আল আনফালের চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, আর মুমিনদের মধ্যে যারা তোমার অনুসারী। তারপরে সাতষট্টি আর আটষট্টিতে আল্লাহ বলছেন, মা কানা লিনাবিয়্যিন আন ইয়াকুনা লাহু আসরা হাত্তা ইসকিনা ফিল আরদ তুরিদুনা আরাদাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরা ওয়াল্লাহু আজিজুন হাকীম। লাউলা কিতাবুম মিনাল্লাহি সাবাকা লামাসসাকুম ফীমা আখাযতুম আযাবুন আযীম। নবীর জন্য এ শোভা পায় না যে যতক্ষণ পৃথিবীতে শত্রুদের উপর জয়লাভ না করবে ততক্ষণ শান্তিতে বসে থাকবে। তোমরা দুনিয়ার সম্পদ কামনা করো আর আল্লাহ আখিরাত চান, আর আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী হিকমতওয়ালা। যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি কিতাব না হতো যা পূর্বে থেকেই, তাহলে তোমরা যা ধরেছ সেজন্য বিরাট আযাব এসে পৌঁছত। একটি কিতাব পূর্বে থেকে এসেছে, লাউলা কিতাবু মিনাল্লাহি সাবাকা। তো কোনো একজন নবী এই কিতাবের প্রচার বাদ দিয়ে দুনিয়ার সম্পদের পিছনে জীবন কাটাননি, কোনো একজন নবী। আর প্রত্যেকটি নবীদের সাথে এই আল কিতাব ছিল। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক লিয়াহকুমা বাইনান নাস। এই কিতাবের মাধ্যম দিয়ে সমস্ত মানুষের ভিতরে যত মতবিরোধ ছিল এই নবী রাসূলরা সবসময় ফয়সালা দিতেন। তারা সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসেবে এই পৃথিবীতে এসেছেন এই একটি গ্রন্থ নিয়ে। তো কোনো নবী দুনিয়ার সম্পদ জমা করার পিছনে জীবন কাটাননি। তারা সবসময় আল্লাহ তাআলার শব্দগুলি কিভাবে এই পৃথিবীতে স্থায়িত্ব লাভ করবে তাই তারা সেগুলি নিজেদের মুখের দ্বারা প্রচার প্রসার করতেন। কোরআনের শত্রু যারা, তাদেরকে সত্যটি জানানোর জন্য তারা সবসময় লেগে থাকতেন। নূহ রাসূল তো বলেই বসেছেন যে ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআ ইল্লা ফিরারা। হে আমার প্রতিপালক, আমি তো রাত দিন ডেকে যাচ্ছি, কিন্তু মানুষেরা সবাই ভেগে যাচ্ছে, কেউ শুনতে রাজি না।
আর যারা শুনছে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, শিরিকের সাথে কোরআনের কথা আপনি শোনাবেন, সঙ্গে সঙ্গে বলবে ঠিক আছে কোরআনের কথা আপনি শোনাচ্ছেন, এবার হাদিস শোনান। তো কিতাব তো একটি, আর মানুষের কিতাব তো লক্ষ লক্ষ। তো একটি কিতাবের মোকাবেলায় মানুষের লক্ষ লক্ষ কিতাব আমার একটু দরকার নেই, কারণ কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবটির মধ্যে সন্দেহ নেই। সন্দেহ মুক্ত গ্রন্থ নিয়ে আমাকে জীবন কাটাতে হবে, সন্দেহ যুক্ত গ্রন্থগুলি ছেড়েও জীবন কাটাতে হবে। আর শুধু দুনিয়ার সম্পদের পিছনে লেগে থাকলে কোনো কাজ হবে না, দুনিয়া এইভাবে চলে যাবে। পরকাল হচ্ছে আপনার এবং আমার জন্য আসল। দুনিয়া যতটুকু দরকার আপনি ততটুকু কামান, ব্যবসা করেন, চাকরি করেন, যা কিছু করেন করেন, কিন্তু আখেরাত ছেড়ে নয়। কোন নবী রাসূলরা অন্তত দুনিয়ার জীবনকে প্রাধান্য দেননি, কারণ তারা জানতেন, আল্লাহ বলছেন বাল তুসিরুন আল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, পরকাল সেটাই ভালো এবং চিরস্থায়ী। তো এই ক্ষণস্থায়ী জীবনের পিছনে লেগে থাকা যাবে না, এটা একজন মুসলিমকে অন্তত জানতে হবে এই আয়াতগুলির মাধ্যম দিয়ে।